রোদে রাস্তার মাঝখানে আমরা বসে আছি।
বিকাশ ভবনের সামনে গতকাল থেকে যে বিক্ষোভ চলছে শিক্ষক এবং শিক্ষিকাদের, তারা পড়ে পড়ে মার খেয়েছে।
আমাদের শুধু একটাই কাজ, আরে আমাদের চলছে আমরা পড়াশোনা করে রাত থেকে আমরা না খেয়ে না না খেয়ে না করে মা বাবারা আমাদের পড়াশোনা শিখছে।
যাদের বিদ্যালয়ে পঠন পাঠন হাতে চক নিয়ে ছাত্র এবং ছাত্রীদের বুনিয়াদী স্তরে তৈরি করার কথা, তারা কার্যত বিকাশ ভবনের সামনে।
পড়াশোনা শেখানোর পর আমাদের একটাই লক্ষ্য ছিল, আমরা যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা একটা যে কোনো সরকারি জব করব।
চব্বিশ ঘন্টা হতে চললো, এখন অব্দি সরকারের তরফ থেকে কোনো উচ্চবাচ্য নেই। পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন আকার বিভিন্নভাবে ভয়ঙ্কর মূর্তি ধারণ করেছে।
আমরা কোনোদিন ভাবতে পারিনি সরকারও একটা সরকারি হবে, সরকারও একটা হবে, আমরা
এই যে এখানে একজন শিক্ষক শুয়ে আছে, কার্যত তাকে পুলিশের লাঠিতে তার পা কার্যত আহত হয়েছে, আক্রান্ত হয়েছে।
আজকে আপনারা বুঝুন তো, আমরা কোনোদিন ভেবেছিলাম আমরা যদি সরকার চাকরি পাই, সবাই বলে সরকার চাকরি কেউ কেড়ে নিতে পারবে না, মাধ্যমিক কেউ কেড়ে নিতে পারবে না।
তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছেন। তিনি আদিবাসী সমাজ থেকে বিলং করেন।
কিন্তু এই সরকার যেটা মিথ্যা প্রমাণ করেছে, এই সরকার আমাদের দুর্নীতি করে, সরকার আমাদের
অপরাধ কি তার? অপরাধ এটাই যে তারা নতুন করে পরীক্ষা দিতে চাই চাইবেন না, স্বাভাবিক, তারা মেধার ভিত্তিতে তারা পাশ করেছেন। এই প্রশ্নের উত্তর তারা সরকারের কাছে চাইছে।
সরকারের মতো সরকারি চাকরিও আমাদের নিচ্ছে, আমাদের চাকরিও
যিনি রয়েছেন এখানে কার্যত যারা মানুষ রয়েছেন এবং
কারণ আমাদের সেই জীবনের যন্ত্রণা কাকে দিয়ে বলবো, কে আমাদের এই
যতগুলো মাথা আছে।
এই সরকারের সরকারের মুখ্যমন্ত্রীর ভূমিকা কি?
সহযোগিতা করবে? আমরা সেদিন আন্দোলন থেকে আমরা আন্দোলন করেছি, কোনো মানুষ কোনো মানুষ আমাদের পাশে নেই, কেউ আমাদের নেই, আমরা একাকী লড়ে যাচ্ছি।
এ সরকারের আর দরকার নেই, এ সরকারকে বিদায় দাও। মা বেটার খেলা, ডবল ফাইভ এমআই সেভেন বিদায় দাও। তবে গিয়ে কেলে ভুইয়া, ওদিকে খাচ্ছে কেলে ভুইয়া, ওদিকে খাচ্ছে ছাগলদাড়ি সুদীপ, ওদিকে খাচ্ছে সৌগত, সমস্ত সব লাইন দেওয়া।
এটা কি সবাই সম্ভব এটা কি কাছে
আর এমন জয় মা তারা ধাড়ি, জয় মা তারা ধাড়ি, এমন খেলধাড়ি সে হয়ে রয়েছে, এমন কৃষিমন্ত্রী হয়ে বিদ্যুৎ মন্ত্রী ছেড়ে।
আমরা সবাই মিলে গ্রামে যেখানে আমরা প্রতিবাদ করছি, সবাইকে গ্রামে যেতে হবে যে এটা চলছে, সেইভাবে আমরা আমরা এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাবো এবং এই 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 আন্দোলনটা আমরা এগিয়ে দেবো।
আর মস্তান ভাই অরূপ স্বরূপ, আর ওদিকের শালা বক্সির বাচ্চা, ওই জন্য কালকে জন লার্ভা বিজেপি ছেড়ে গিয়ে কালকে টপ করলো।
এবং ইতিমধ্যে আপনি এদিকে আসুন, কারণ হচ্ছে যে এরা প্রত্যেকেই ক্ষোভে ফুঁসছে।
এবং আমরা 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 চাই সত্যিকারে এখানে আদিবাসী শিক্ষকরা এবং আপনারা সবাই আছেন, আমাদের যে সবাই শিক্ষক সবাই
তাদের বক্তব্য যে সরকারের ভূমিকা সরকারের ভূমিকা পরিষ্কার নয়, স্পষ্ট নয়। ম্যাডাম, আপনি কোত্থেকে এসেছেন?
আমি জানি
আপনি কোত্থেকে এসেছেন? আপনার
অনেকে আবার চার পাঁচটা এসে পার করেছেন।
বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
আপনি কোন কোন স্ট্রিমের শিক্ষিকা, কোন সাবজেক্ট আপনার?
আমরা আমাদের মানবিকতা আমরা জানি সহ্য করছে না, আমরা একটা
আমার home management and home nursing বিষয়ে
বাড়ি ঘর ছেড়ে, পরিবার ছেড়ে এখানে পুলিশের হাতে মার খেতে হচ্ছে। এই সরকার বলেছিল মানব দরদি, মনে হচ্ছে মানব দরদি।
তা তো দেখতেই পাচ্ছি, তা তো দেখতেই পাচ্ছি কেমন মানব দরদি।
আমরা আমরা অন্যান্য আমার ব্যক্তিগত বলবো, আমার ব্যক্তিগত কথা বলবো, দু হাজার দু হাজার
আজকে আমরা এখানে পড়ে আছি, রাস্তায় পড়ে পড়ে মার খাচ্ছি, বাড়িতে চার বছরের বাচ্চা রেখে এখানে এসছি আর কি।
বালুরঘাট থেকে এসছেন,
তেরোতে আমার।
সরকারের ভূমিকা দেখছেন, সরকারের ভূমিকা দেখছেন, সরকারের পুলিশ লাঠি মারছে, আক্রান্ত করছে, আহত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে। এটা তারা ভাবেনি অন্তত এই শিক্ষক এবং শিক্ষিকারা। তারা যেটা ভেবেছিলেন, তারা যেটা ভেবেছিলেন এদিকে এক মিনিট এদিকে আসুন, আমরা কথা বলবো। ম্যাডাম, আপনি কোত্থেকে এসছেন?
বলুন।
আপনি কোথা থেকে এসছেন?
আমি আমার স্কুল হচ্ছে পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, কোন সাবজেক্ট আপনি পড়ান?
আমি সংস্কৃত পড়াই।
খুব ভালো সাবজেক্ট, কিন্তু সরকারের যে মনোভাব, পুলিশের লাঠিচার্জ, সাংবাদিকরা মার খেয়েছে, সরকার মানতে চাইছে না। এখন আপনাদের স্ট্যান্ড কি?
আমাদের আন্দোলন এখন চলতে থাকবে। আমরা একটাই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি যে মুখ্যমন্ত্রী যে কোনো উপায়ে, সে রিভিউ পিটিশন হোক, কিউরেটিভ পিটিশন হোক, যে কোনো উপায়ে আমাদের যোগ্যদের চাকরি যেন উনি ফিরিয়ে দেন। আমরা কোথাও কোনো সাদা খাতা জমা দিইনি, আমরা কোথাও কাউকে কোনো টাকা দিইনি, আমরা যোগ্যতার ভিত্তিতে, নিজেদের মেধার ভিত্তিতে আমরা চাকরি করছি। আমাদের চাকরিটা উনি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
সরকার কেন অযোগ্যদের বাঁচানোর জন্য এত মরিয়া হয়ে পড়েছে?
এটা তো একটা বাচ্চা ছেলেও বলতে পারবে। কেউ যদি কারো কাছ থেকে টাকা খেয়ে বসে থাকে তো তাকে তো বাঁচানোর আগে চেষ্টা করবেই। তো তারা যদি টাকা খেয়ে থাকে এত এত, যদি তারা চাকরিটা চলে যায় তাহলে তারা তো মার খাবে। সেই জন্য অযোগ্যদের বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম শেফালি হাসদা।
শেফালিদি পূর্ব মেদিনীপুর থেকে এসছেন, তিনি সংস্কৃতির সাবজেক্টের উনি টিচার। তার বক্তব্য খুব পরিষ্কার, পরিষ্কার এটাই যে যারা অযোগ্য, যারা চাকরি পেয়েছেন টাকার বিনিময়, তারা মার খেতে পারে, এই আশঙ্কায় সরকার কার্যত গার্ড করছেন। যারা করতালি দিচ্ছেন, যারা হাততালি দিচ্ছেন, তারা কিন্তু আন্দোলনের কোনোদিন তাদের করার কথা নয়। যেটা করার কথা হচ্ছে বিদ্যালয়ের ভেতরে শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকায় তাদের থাকা কথা। অনেক মানুষ তারা বিরূপ প্রতিক্রিয়া দিচ্ছেন, সরকার সম্পর্কে বলছেন। তাহলে এই যে যারা এসছেন এখান থেকে, এবং দেখুন এদের কার্যত আপনার আপনার আপনি আপনার কোন জেলা, কোন সাবজেক্ট আপনি teacher?
Mathematics, nine ten mathematics.
Mathematics. এটা ভেবেছিলেন কোনোদিন এরকম ভাবে হাতে আন্দোলন করতে হবে?
এটা কোনোদিন ভেবেনি আমি।
পুলিশের ভূমিকা, মুখ্যমন্ত্রীর ভূমিকা?
কালকে যে ভূমিকা দেখলাম পুলিশের, সেটা তো কোনো নেই, বুঝলি? শুধু আমাদেরকে কোনো রকম তাড়িয়ে দেওয়া হচ্ছে।
উনি এসছেন বাঁকুড়া থেকে, অঙ্কের মাস্টারমশাই, যে অঙ্ক বিজ্ঞানের ক্ষেত্রে, জীবনের অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা ম্যাথামেটিক্স, পাটিগণিত এবং হচ্ছে বীজগণিত এবং জ্যামিতি তারা তিনি পড়ান। তাহলে তিনি এইখানে আন্দোলনে এসছেন বাঁকুড়াতে কেন? তারা ভেবেছিলেন সরকার অন্তত তাদের বক্তব্য শুনবে। আসলে ডাল মে কুছ কালা না সব কুছ কালা, এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের সময় আলোচনা হয়েছে। তাই প্রাক্তন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখি, এদের সঙ্গে কথা বলে দেখি, এবং এরা প্রত্যেকে এসছেন। আপনারা কোত্থেকে এসছেন ম্যাডাম? আপনার বাড়ি কোথায়?
আমরা সিঙ্গুর থেকে এসেছি।
কোন কোন সাবজেক্টের টিচার?
অঙ্ক।
অঙ্ক। অঙ্ক। আপনি আপনি
সিঙ্গুর থেকে এসেছি।
কোন সাবজেক্ট?
ম্যাথামেটিক্স।
ম্যাডাম আপনি?
চন্দননগর থেকে।
আপনারা ভেবেছিলেন এরকম ভাবে বসে মুড়ি খাবেন, আন্দোলন করে ভেবেছিলেন? আপনাদের স্কুলে থাকার কথা, ডাস্টার চক নিয়ে রাস্তায় বসে আন্দোলন করছে। সরকারের ভূমিকা কি?
কি বলছে সরকার?
সরকারের ভূমিকা কি? মুখ্যমন্ত্রীর ভূমিকা কি? আপনাদের রাস্তা
আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা চ্যানেল মারফত দেখাচ্ছেন। এক কথা আমরা আমাদের বলে বলে আমরা মানে ফেড হয়ে যাচ্ছি।
শেষ হয়ে যাচ্ছি। আজকে আমাদেরকে রাস্তায় এনে দাঁড় করিয়েছে মুখ্যমন্ত্রী।
চোখ
এই দিকটা দেখার জন্য আজকে আমরা এখানে আসিনি। এই রোদে
আপনারা যোগ্য প্রার্থী, আর যারা অযোগ্য প্রার্থী তাদের সরকার গার্ড করছে কেন? অযোগ্য প্রার্থীদের গার্ড করছে কেন সরকার?
বলো পারতো না।
আসলে এদের ভাষা নেই কিছু। আসলে এরা প্রত্যেককে তো একটা বাউন্ডারির মধ্যে তারা পড়ায়। সকালে প্রার্থনা হয়, মানে প্রেয়ার হয়, তারপরে যে যা সাবজেক্টের টিচার সেই সাবজেক্ট তারা ছাত্রদের পড়ান। গম গম করে এক একটা বিদ্যালয়, কেউ সংস্কৃতি, কেউ বাংলা, কেউ ম্যাথামেটিক্স, কেউ বা জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স, কেউ ফিজিক্যাল সায়েন্স। এই যে পরিস্থিতি যে তৈরি হয়েছে, এই যে ছবি যেটা দেখানো দেখাচ্ছে আমার সহকর্মী চিত্র সাংবাদিক আমার সমীর দফাদার এবং জয় রয়েছে আমার সঙ্গে। এই হচ্ছে বিকাশ ভবনের সামনে আমরা রয়েছি, তারা শুয়ে আছেন। তারা কাল গোটা দিন তারা কালকে আন্দোলনে সামিল ছিলেন, পুলিশের হাতে মার খেয়েছেন, পড়ে পড়ে লাট খেয়েছেন, তবু সরকারের তরফ থেকে কোনো স্টেটমেন্ট এখন অব্দি নেই। তাহলে সরকার কেন লুকোতে চাইছে এ প্রশ্ন তারা করছে। তাহলে চিলচিৎকার যারা করছেন এরা কোনো রাজনৈতিক দলের কোনো প্রতিনিধিত্ব করেন না, এরা প্রতিনিধিত্ব করেন সমাজ ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকার ক্ষেত্রে ছাত্র এবং শিক্ষককে তৈরি করার ক্ষেত্রে কারিগরেরা। এদের হাত দিয়ে বিজ্ঞানী তৈরি হয়, এদের হাত দিয়ে তৈরি হয় ইঞ্জিনিয়ার, এদের হাত দিয়ে তৈরি হয় অধ্যাপক, এদের হাত দিয়ে তৈরি হয় শিক্ষক আগামী দিনের জন্য। এই শিক্ষক এবং শিক্ষিকারা যেভাবে শুয়ে আছে মেট্রো রেলের, সেন্ট্রাল মেট্রো রেলের নিচে, কারণ অনেকটা ওয়েদার বাইরে গরম রয়েছে, তাই হাত পাকা দিয়ে তাদের এখানে পরিবার ছেড়ে, বাচ্চা বাবা মা ছেড়ে তারা এখানে আন্দোলন করছেন, হকের দাবিতে আন্দোলন করছেন। তাদের অপরাধটা কোথায়? অপরাধ তারা বলছেন আমরা যোগ্য প্রার্থী, আমরা পয়সা না দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি। কিন্তু সরকারের মনোভাব কি? সরকার অযোগ্য প্রার্থীদেরকে কেন গার্ড করছেন এ প্রশ্ন তারা করছেন। করাটা স্বাভাবিক, অন্যায় কিছু নয়। তাই সামগ্রিকভাবে দাদা কোত্থেকে এসছেন? কোন স্কুল,
আমার Jalpaiguri Putimari M M high school, এডুকেশন.
কোন সাবজেক্ট? ভেবেছিলেন রাস্তায় বসে আন্দোলন করতে হবে?
এটা কোনোদিনও ভাবিনি যে আমাদের এই পথে এসে বসতে হবে। কোনোদিন।
গতকাল পুলিশের হাতে মার খেতে হয়েছে আপনাদেরকে। শিক্ষক এবং শিক্ষিকা হচ্ছে সমাজ ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা, সেখানে মুখ্যমন্ত্রী নীরব কেন?
এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক যে মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে এখনো পর্যন্ত এ বিষয় নিয়ে একটি কথাও বলেননি। সত্যি খুব দুঃখজনক।
আপনার বাড়ি
রায়গঞ্জ।
কোন সাবজেক্ট?
Physical science.
শরীর চর্চার ব্যাপার, ছাত্র এবং ছাত্রীদেরকে শরীর চর্চা করানোর আপনি শিক্ষক, কিন্তু এবং ফিজিক্সে মানে পদার্থবিজ্ঞান, যেটা খুব গুরুত্বপূর্ণ বিজ্ঞানের ক্ষেত্রে, আপনাদের হাত দিয়ে ছাত্রছাত্রী তৈরি হয়। কেউ ফিজিক্যাল এডুকেশন আছে, কেউ ফিজিক্স আছে, কেউ বোটানি আছে, কেউ লাইফ সায়েন্স আছে, কেউ বেঙ্গলি আছে, কেউ সংস্কৃতি আছে। আপনারা এখানে বসে আন্দোলন করতে হচ্ছে, যা আপনাদের চক ডাস্টার নিয়ে পড়ানোর কথা।
হ্যাঁ, আমাদের মানে এতটাই দুর্ভাগ্য যে আমরা আজকে চক ডাস্টার নিয়ে আহ, ছাত্রদের পড়ার বদলে আমাদেরকে আজকে পথে বসতে হয়েছে। মানে এটা এটা আমাদের এখানে কি ভুল, আমরা কি এমন অপরাধ করলাম যে আজকে আমাদের এখানে পথে বসতে হলো? আমরা দিদির কাছে জবাব চাইবো, দিদির কাছে অনুরোধ করবো, দিদি প্লিজ আমাদের জন্য কিছু একটা করুন, কিছু একটা ভাবুন। কালকে আমাদের যেভাবে মানে শিক্ষকদের উপরে যেভাবে অত্যাচার করা হলো পুলিশের দ্বারা, মানে এর জন্য পুলিশকে প্রচন্ড ধিক্কার জানাই। মানে পুলিশ এরকম নির্মমভাবে আমাদের ওপর অত্যাচার করবে, মানে এটা কখনো কল্পনা করা যায় না।
আপনার নাম?
আমার নাম দেবব্রত বর্মন।
দেবব্রত বর্মন। খুব দুর্ভাগ্যজনক, আনফর্চুনেট, এডুকেশন সিস্টেম নিয়ে বারবার অভিযোগ উঠছে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে শিক্ষার দুর্নীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী হেফাজতে রয়েছেন, পর্ষদ জেলে রয়েছেন। আর যারা মেধার ভিত্তি চাকরি পেয়েছেন তারা হাউদাস করছেন, আন্দোলন করছেন, গেট ভাঙতে হচ্ছে। কেন? এটা তো তাদের করার কথা ছিল না। যে কথা বলা হয়েছিল পঠন পাঠনে গুরুত্বপূর্ণ ভূমিকার ক্ষেত্রে, যা কবিগুরু বলে গেছিলেন যে শিক্ষার বুনিয়াদী স্তরে প্রাথমিক শিক্ষা হোক, উচ্চশিক্ষা হোক, জীবনবোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, তা কিন্তু হচ্ছে না এখানে। এখানে ভুলুণ্ঠিত হচ্ছে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকা, যারা জীবনের গুরুত্বপূর্ণ মোড়, কারণ এক একটা ছাত্র এবং ছাত্রীর সমাজ ব্যবস্থাকে তারা তৈরি করে দেন। বারবার বলছি, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ শিক্ষক হন, অধ্যাপক হন, এদের হাত দিয়ে হন। তাই হাত পাকা দিয়ে হাত নাড়ছেন ঠিক, মন কিন্তু হু হু করে চলছে। তাদের পরিবার রয়েছে, পরিবারে। ম্যাডাম কোত্থেকে এসেছেন আপনি? ম্যাডাম কোন জেলা,
নর্থ চব্বিশ পরগনা।
কোন সাবজেক্টের টিচার?
আমি ইকোনমিক্সের টিচার, আমি অর্থনীতির টিচার।
যে অর্থনীতি আপনি দেখছেন এখানে আর যে অর্থনীতি আপনি পড়ান, মেলাতে পারছেন আপনি? ইকোনমিক্স তো খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট, গোটা ভারতবর্ষ ইকোনমিক্স হবে চলে।
তো অবশ্যই না, মেলাতে তো পারছি না, কিন্তু দেখতে হচ্ছে আমাদের এমনই দুর্ভাগ্য।
স্কুলের নাম?
Northland, Ichapur Northland high school.
আচ্ছা, ম্যাডাম হচ্ছেন ইকোনমিক্সের টিচার। ভারতবর্ষের অর্থনীতি স্থিতিস্থাপকতার ক্ষেত্রে বাজার, তা হচ্ছে এই মাস্টার, এই দিদিমণি তৈরি করান। তাকে তার পরিবার থেকে অনেক পয়সা খরচা করে তাকে শিক্ষিকা তৈরি করতে সাহায্য করেছে। অনেক রক্ত ঘাম জল পথ বেয়ে কিন্তু শিক্ষিকা হয়েছে, শিক্ষক হয়েছেন। এদের প্রত্যেকে আমার আমাদের স্যালুট রয়েছে। এরাই হচ্ছে জীবনবোধের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা কেন ভুলুণ্ঠিত হলো এই প্রশ্নের উত্তর কে দেবেন? সরকার বাহাদুর দেবেন, নাকি মাতব্বর এখানকার যিনি কাউন্সিলর ছিলেন সব্যসাচী দত্ত তিনি দেবেন?
রাজনীতি হচ্ছে তাদের কাছে কম্পালশন, পাঁচ বছর ক্ষমতায় থাকবে, কিন্তু এরা থেকে যাবে পঁয়ত্রিশ বছর চাকরি জীবন পর্যন্ত। এরা বহু ছাত্র বহু ছাত্রীকে তারা তৈরি করে দেবেন। এবং এমন এমন ঘটনা আমরা পশ্চিমবঙ্গে দেখেছি, বিরল দৃশ্য দেখেছি। অনেক ভালো শিক্ষক যখন চলে যান, রিটায়ার করেন, চোখের জল ফেলেন ছাত্রছাত্রীরা। আজকে এদের ঘটনা থেকে অবশ্যই অনেক ছাত্রছাত্রী যারা যেই স্কুলে পড়ান তারা কখনো তাদের মন ভালো নেই। সে ইছাপুর হোক, সে বারাসাত হোক, সে মধ্যমগ্রাম হোক, সে জলপাইগুড়ি হোক, সে কোতলপুর হোক, সে খাতড়া হোক, সে আউসগ্রাম হোক, সে দার্জিলিং হোক, শিলিগুড়ি হোক, সর্বত্রই যে সমস্ত বিদ্যালয়ে তারা পড়ান সেই ছাত্র ছাত্রীরা কিন্তু তারা ভালো নেই, কারণ তাদের মাস্টারমশাইরা ভালো নেই। এটা কি কথা ছিল নাকি যে শিক্ষক শিক্ষিকাকে পুলিশের ওপর পুলিশের আক্রমণ করবে আক্রমণ করবে? সরকার কি করছে এখানে? কেন কাউন্সিলর এসেছিলেন এখানে সব্যসাচী দত্ত? কেন এখানে সংবাদ মাধ্যম মার খেয়েছে লাট্টুর মতো? কেন শিক্ষক শিক্ষিকারা কেন হাত পাকা করে হাওয়া খাবেন? তাই তো বিদ্যালয়ে থাকার কথা। এরা তো মেধার ভিত্তিতে চাকরিটা করেছিলেন, তারা তো পয়সা দিয়ে চাকরি পাননি। সরকার কেন অযোগ্যদের বাঁচানোর চেষ্টা চলছে, এ প্রশ্ন আমাদেরও আছে, দ্য কোয়েরির আছে। গোটা ভারতবর্ষে আমরা দেখেছি, পশ্চিমবঙ্গের সম্পর্কে আমি কদিন আগে জম্মু কাশ্মীরে ছিলাম, ছিছি করছে গোটা পরিস্থিতি শুনে অবাঙালি মানুষজন তারা। এই দৃশ্য অন্তত বিকাশ ভবনের সামনে, সেন্ট্রাল মেট্রোর সামনে নিচে যারা আছেন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি।
পূর্ব পূর্ব আপনি আমার জেলার মানুষ।
পূর্ব বর্ধমান।
কোন স্কুল?
আমার সিজনা উজনা পঞ্চপাড়া উচ্চ বিদ্যালয়।
সাবজেক্ট?
ফিলোজফি, দর্শন।
জীবনটাই তো দর্শন না?
জীবনে
আর যে দর্শন আপনি দেখছেন, যে পড়ে
কখনো ভাবতে পারিনি যে এরকম দৃশ্য আমাদের দেখতে হবে বা এই দর্শন আমার ভোগ করতে হবে।
যে ফিলোসফি নিয়ে আপনি শিক্ষকতা করেন, আর এই ফিলোসফি এখানে পড়ে পড়ে মার মার খাচ্ছে, লাট খাচ্ছে পুলিশের হাতে, এটা কোন এটা কোন ফিলোসফি?
সেটাই, এটা আমাদের জীবনের মানে দুঃখের ফিলোজফি, আর আর কিছু বলার নেই যে জীবনে এরকম দিন আসবো কিন্তু ভাবতে পারিনি আমরা।
পয়সা পয়সা দিয়ে তো চাকরি পাননি, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন।
যোগ্যতা নিয়ে অবশ্যই অবশ্যই বহু কষ্টে বহু পরিশ্রম করে চাকরি পেয়েছি।
আপনার নাম মাস্টারমশাই?
আমার নাম সবুজ দাস।
আপনি মাস্টারমশাই আপনি কোথাকার?
আমিও বর্ধমান টাউনের মধ্যেই, মাঝে প্রতাপপুরের।
কোন টাউন, আপনি কোন জায়গায়?
হ্যাঁ,
কাছাকাছি আমার বাড়ি, বর্ধমান জেলার মানুষ। কৃষি উর্বর এলাকা, যা আমাদের গর্ববোধ হয়। শিক্ষা সংস্কৃতি বুনিয়াদের স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আপনাদের।
আপনাকে চিনি এবং আপনি একজন নিরপেক্ষ সাংবাদিক। আমি তাই বলছিলাম যে আপনি উচ্চকণ্ঠে সত্য কথাটা বলেন, কিন্তু আমাদের মানে ভাগ্যের যে নির্মম পরিহাস, এরকম একটা অরাজক রাজ্যে আমরা জন্মগ্রহণ করেছি, যেখানে একটা অযোগ্য অপদার্থ মুখ্যমন্ত্রী এবং তার কথায় যিনি দিনরাত মানে কি বলবো পদলেহন করেন, সেই ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি চলেন। রাত্রিবেলায় আমরা কালকে আমরা দেখেছি, আমরা বিকাশ ভবন অভিযান করেছি। প্রথম কথা হচ্ছে আমাদের তো এখানে থাকার কথা না, আমাদের তো বিদ্যালয়ে থাকার কথা। আমরা যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে আমরা চাকরি পেয়েছি, আমরা বহু কষ্ট করেছি, আমরা নিম্ন দরিদ্র পরিবার থেকে উঠে এসেছি। কারো কারো মানে পিতামাতা খুব কষ্ট করে ছেলেপেলেকে মানুষ করেছে, কিন্তু সেই যে দাম আমরা তো সেটা পেলাম না। কাল আমাদের বহু শিক্ষক মহাশয়কে মাথা ফাটিয়ে দেওয়া আছে, অসংখ্য একশো জনের ওপর হাসপাতালে ভর্তি হয়েছেন। হ্যাঁ, এবং আমাদের সব থেকে বড় কথা, একজন নেতৃত্ব রজত হালদার, তার মাথা ফাটিয়ে চোখ চোখের মধ্যে প্রচুর আঘাত পেয়েছে, জানি না সে পুনরায় দৃষ্টি ফিরে পাবে কিনা। আমরা জানি না আমরা কবে সুবিচার পাবো। এই সরকার তো আমাদেরকে দেখছে না। এই সরকারের কাজ হচ্ছে অযোগ্যগুলোকে বাঁচানো, যোগ্যগুলো যারা মেধার ভিত্তিতে মানে পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের যে শিক্ষকতার সম্মান তা মাটিতে ভুলুণ্ঠিত করে দিয়েছে। আমরা এর একটা বিচার চাই, আর যদি না পাই যে আন্দোলন চলছে তার আরো তীব্রতর থেকে তীব্রতম হবে। আমরা দেখিয়ে দেব যে শিক্ষক বিদ্রোহ, শিক্ষিত ব্যক্তি কাউকে মানে কারোর পদলেহন করে না এবং কাউকে তোষামোদ করে না। আমরা মেরুদণ্ড সোজা রেখে বাঁচতে জানি এবং আগামী দিনেও বাঁচবো, এবং আমরা আমাদের যোগ্যতা নিরিখে যে চাকরি পেয়েছিলাম সেই জায়গায় আমরা ফিরে আসবো। এটাই আমরা শিক্ষামন্ত্রী তথা বাংলার একজন নির্লজ্জ অপদার্থ মুখ্যমন্ত্রীকেও এই কথাটা বলতে চাই।
আপনার নাম মাস্টারমশাই?
আমার নাম অচিন্ত্য দাস।
অচিন্ত্যবাবু যে কথা বললেন মাস্টারমশাই, ওনার মেরুদণ্ড আমার মেরুদণ্ড সোজা। We are not a spineless haggard. যে চোর তাকে চোরই বলা যেতে পারে। পশ্চিমবঙ্গের অযোগ্য শিক্ষকদের মুখ্যমন্ত্রী বাঁচানোর চেষ্টা করছেন, এ অভিযোগ আমি একা নয়ন রায় করছি না, সবাই করছেন। যে মুখ্যমন্ত্রী কথায় কথায় বঙ্কিমচন্দ্রের কথা বলেন, রবীন্দ্রনাথের কথা বলেন, জীবনানন্দের কথা বলেন, নজরুলের কথা বলেন, আর সেই মুখ্যমন্ত্রী রাজ্যে শিক্ষকরা মার খাচ্ছে, তারা বলছে আন্দোলনে যাব, বৃহত্তর আন্দোলনে যাব। ভারতবর্ষ দেখেছে নৌবিদ্রোহ আন্দোলন, পলাশী দেখেছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদ দেখেছে, কিন্তু আধুনিক সমাজ ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকায় দাঁড়িয়ে একবিংশ শতাব্দীতে শিক্ষকরা বিদ্রোহে যাচ্ছে, আন্দোলনে যাচ্ছে, এটা সেম্পল ঘটনা। আমরা সামগ্রিকভাবে গোটা ঘটনাগুলি বর্ধমান থেকে এসেছেন বাজেপ্রতাপপুর কৃষি উর্বর এলাকা। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমিত দফাদার, বিকাশ ভবন, সল্টলেক। নমস্কার।